শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে আইডি কার্ড ও মেডিকেল কার্ড বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যা সাতটায় চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার মহিপুর কলেজ হলরুমে প্রায় তিনশো জন সুবিধাভোগী শ্রমিকদের মাঝে এই কার্ড বিতরণ করা হয়। শ্রমিক কল্যাণ ফেডারেশন গোবরাতলা ইউনিয়ন সভাপতি আবু সাইমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আবু বকর, শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি অধ্যাপক মোজাম্মেল হক, সদর উপজেলা সভাপতি ফরহাদ আহমেদ সাইম, সেক্রেটারি মোহাম্মদ সামিউল হক প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে নুরুল ইসলাম বুলবুল বলেন, শ্রমিকরা দেশের চালিকা শক্তি, তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা ছাড়া কোনো দেশের টেকসই উন্নয়ন সম্ভব নয়। ইসলামী শ্রমনীতি বাস্তবায়নের মাধ্যমে শ্রমজীবী মানুষের প্রকৃত অধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই উদ্যোগ শ্রমজীবী মানুষকে স্বাস্থ্যসেবা ও সুরক্ষা দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ডেস্ক রিপোর্ট, আলোকিত গৌড়, চাঁপাইনবাবগঞ্জ।